যে লোহা কাঠও নেবেন আবার ফাটবে না, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা নিতে পারেন একশো পার্সেন্ট শাড়ি কাঠের। এরকম যদি লোহা কাঠ হয় এটা কিন্তু আপনার লাইফ টাইম চলে যাবে। দেখেন আমার এখানে যেগুলো আছে এগুলো কিন্তু একশো পার্সেন্ট শাড়ি কাঠের ফুল ফ্রেশ কাঠের লোহা কাঠের চৌকাঠ করে দিয়েছি আমি। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Dhakadesign ডোর হাউসের ফ্যাক্টরির সামনে থেকে দেখাচ্ছি আপনাদেরকে। বেশ কিছু মাল ডেলিভারি যাবে যেগুলা একেবারে রেডি হয়ে আছে, কালি করা হয়ে কালি অলরেডি করা হয়ে গেছে। তো এগুলা একটু পরেই কিন্তু কুরিয়ারে পিক আপে ডেলিভারি চলে যাবে। ডেলিভারির আগে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং, কারণ হচ্ছে যে আমার কাছে লোহা কাঠের দুই রকমের লোহা কাঠ এখন আছে, যেগুলা সাধারণত একই ভিডিওতে দুই রকমের লোহা কাঠ কিন্তু আপনারা দেখতে পারেন না। তো সেক্ষেত্রে হচ্ছে আমি আজকে দুইটা লোহা কাঠই একসাথে আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে কালো খয়েরি লোহা কাঠের চৌকাঠ, আর একটা হচ্ছে হলুদ লোহা কাঠের চৌকাঠ। তো প্রিয় দর্শক, আপনাদের জন্য কোনটা ভালো হবে, কোনটার দাম কেমন আর কোনটার লংজিবিলিটি কেমন, সেগুলা কিন্তু আপনাদেরকে আজকে জানিয়ে দেবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখবেন, তাইলে কিন্তু আপনাদের কিছু না কিছু কিন্তু উপকার হবেই। তো প্রিয় দর্শক, প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে আপনার কালো খয়েরি লোহা কাঠের চৌকাঠটা। কালো খয়েরি লোহা কাঠের চৌকাঠ হচ্ছে আপনার যেটা নাইজেরিয়ান কালো খয়েরি লোহা কাঠের চৌকাঠ, যেটা দেখেন আমার এখানে যেগুলো আছে এগুলো কিন্তু একশো পার্সেন্ট শাড়ি কাঠের ফুল ফ্রেশ কাঠের লোহা কাঠের চৌকাঠ করে দিয়েছি আমি। তো এগুলো হচ্ছে আপনার কালো খয়েরি লোহা কাঠের চৌকাঠ, নিচে কিন্তু একটা রাউন্ড এগারো ইঞ্চি আড়াই ইঞ্চি চৌকাঠ আছে। তো এগুলো হচ্ছে আপনার লোহা কাঠের চৌকাঠ, যেগুলা এই যে আমি আরেকটা যদি খোলা দেখাই আপনাদেরকে, যে বাইরে যেটা আছে এটা কিন্তু একশো পার্সেন্ট শাড়ি কাঠের রয়েছে এবং কোনো জায়গায় কোনো আপনার কিন্তু চির ফাটা নেই। তো এই চৌকাঠগুলা আপনার হচ্ছে যদি লোহা কাঠের চৌকাঠ যেটা কালো খয়েরি, এটা সম্পর্কে যদি বলি, এটা আপনার আফ্রিকান কাঠ, নাইজেরিয়া, লাইবেরিয়া, ক্যামেরুন, ব্রাজিল এইসব কান্ট্রি থেকে কিন্তু এটা আসে। তো এটা যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে এটা রোদ পাইলে, বাতাস পাইলে কিন্তু আপনার একটু চির ফাটবে। আর এটাতে কিন্তু আপনার অনেক শক্ত, লোহা কাঠের যে দুইটা জাত আছে তার মধ্যে কালো খয়েরিটা বেশি শক্ত। তো এটা কিন্তু আপনার বার্নিশ করে স্মুথ ফিনিশিং আনতেও কিন্তু অনেক কষ্ট হয়। আবার ফিটিংয়ের ক্ষেত্রে, দরজা ফিটিংয়ের ক্ষেত্রে এটা কিন্তু আপনার ড্রিল করে ফিটিং করতে হয়। আবার যদি কখনো আপনি একটা দরজা খুলতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে স্ক্রু কিন্তু ভেঙে খুলতে হতে পারে। এই এই জিনিসগুলো কিন্তু আপনার লোহা কাঠের এই চৌকাঠটাতে কিন্তু আপনার হয়। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা লোহা কাঠ নিলে অবশ্যই ভালো মন্দ জেনেই কিন্তু আপনারা নেবেন। তবে পানির আবহাওয়া বা ঠান্ডা আবহাওয়া যদি হয়, বৃষ্টিতে ভেজার সম্ভাবনা আছে এরকম জায়গা যদি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই লোহা কাঠের চৌকাঠটা খুব ভালো হবে। তো প্রিয় দর্শক, আর একটা লোহা কাঠের চৌকাঠ যেটা এইখানে আছে এটা হচ্ছে হলুদ লোহা কাঠের চৌকাঠ, একশো পার্সেন্ট শাড়ি কাঠের হলুদ লোহা কাঠের চৌকাঠ যেগুলো দেখতেছেন এখানে কিছু খয়েরি আছে, আপনার কিছু হলুদ আছে। আসলে ফাইবারটা মূলত হলুদ টাইপের এটার। তো এই চৌকাঠটার একটা বিশেষ গুণ হচ্ছে এটা হচ্ছে আপনার ফাটবে না, এটা আপনার রোদে লাগলেও কিন্তু এটা ফাটবে না। এটা কিন্তু আপনার সেই ফাটার সমাধান কিন্তু এটা এখানে আছে যে লোহা কাঠও নেবেন আবার ফাটবে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা নিতে পারেন একশো পার্সেন্ট শাড়ি কাঠের। এরকম যদি লোহা কাঠ হয় এটা কিন্তু আপনার লাইফ টাইম চলে যাবে, ওইটাও লাইফ টাইম যাবে, এটাও লাইফ টাইম যাবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারি যে আপনারা কিন্তু বার্নিশের দিকে বলেন, রঙের দিকে বলেন, তো সব দরজা ফিটিংয়ের বিষয়টা যদি চিন্তা করেন, সব মিলাই কিন্তু আপনারা লোহা কাঠের এই চৌকাঠগুলো নিলে আপনারা আমার কাছে মনে হয় যে একটা এটাই সব থেকে ভালো হবে আর কি।
তো দুইটার দাম, দামের পার্থক্য কিন্তু খুব বেশি না। এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা এখন বর্তমান দাম, এটা হচ্ছে ছয় হাজার তিনশো টাকা বর্তমান দাম। তো আমাদের পাশাপাশি আরও মেহগনি চৌকাঠ তৈরি হচ্ছে, যেগুলো একশো পার্সেন্ট শাড়ি কাঠের হচ্ছে। একশো পার্সেন্ট শাড়ি কাঠের একজনেরই মেহগনি চৌকাঠ তৈরি হচ্ছে, ওনার হচ্ছে একত্রিশ পিস, মোট ষাট ষাট পিসের অর্ডার, ওনাকে উনত্রিশ সেট দেওয়া হয়ে গেছে, এখন একত্রিশ সেট দিলেই ষাট সেট হয়ে যাচ্ছে ওনার। তো এগুলার কাজ চলতেছে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি মেহগনি একশো পার্সেন্ট শাড়ি নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। আমাদের কিন্তু আপনার আরও চৌকাঠ তৈরি হচ্ছে, যেমন এই যে এইখানে লোহা কাঠের চৌকাঠ তৈরি হচ্ছে। আমাদের সবগুলাই একশো পার্সেন্ট শাড়ি পাবেন। এই যে এইখানে যদি ধরা যায়, আসে একটু দ্রুত, এইখানে যদি ধরা যায় যে একশো পার্সেন্ট শাড়ি কাঠের যে কালো খয়েরি লোহা কাঠের চৌকাঠগুলো যে দেখা যাচ্ছে, এরকমই আমাদের সবগুলোর কোয়ালিটি সেম সেমই। আপনার হচ্ছে এই যে এটা হচ্ছে মেহগনি এ গ্রেডের চৌকাঠ তৈরি হচ্ছে এখানে, এখানে লোহা কাঠের চৌকাঠ আরও তৈরি হচ্ছে। তো মোটামুটি বেশ কিছু চৌকাঠ দরজা তৈরি হচ্ছে এখানে আমাদের। এটা মূলত ফ্যাক্টরি, আশেপাশে যা আছে যেসব কাঠ আছে এইসব কাঠই হচ্ছে আমাদের আসলে প্রোডাক্ট। তো আপনারা যদি এইখানে এসে দেখে নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে আসতে হবে হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চৌরাস্তায় এসে বসিলা রোডে চল্লিশ ফিট কালভার্টের সাথে, চল্লিশ ফিট কালভার্ট না আগে আমাদের একটা লোকেশন ছিল, এখন আমাদের কারখানা লোকেশনে আসতে হবে। এটা হচ্ছে আপনার চল্লিশ ফিট রোডে যতদূর পাকা হয়েছে এতদূর আসলে হবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, দেশ এবং বিদেশ থেকে কিন্তু আপনারা ফোন দিতে পারবেন, অর্ডার করতে পারবেন, পরামর্শ নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের এই দরজা চৌকাঠ কিন্তু আপনার আমরা পৌঁছে দিয়ে থাকি। তো আমাদের কাছে যে কোনো কাঠই এখন স্টকে আছে, আপনারা চাইলে কিন্তু দশ দিন, পাঁচ দিন, পনেরো দিন, বিশ দিন সময় নিয়ে অর্ডার দিয়ে আমাদের থেকে মালগুলো নিতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো যে আসলে প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো হয় দুই চারশো টাকা দাম বেশি হবে, এটাই স্বাভাবিক। আর যেখান থেকেই নেবেন আপনারা কিন্তু যাচাই বাছাই করে একটু নেবেন, একটু ঘুরে দেখবেন তারা বর্তমান কোয়ালিটি কী বানাচ্ছে, আর একজনের প্রোডাক্টটা কীভাবে বানাচ্ছে, এইগুলো দেখলেই কিন্তু আপনারা মোটামুটি একটা আইডিয়া পাবেন। তো সেক্ষেত্রে তাদের কাছ থেকে এইভাবে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, কথা বাড়াচ্ছি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে রাখবেন, তাহলে আপনি পরবর্তীতে আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।